আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমরা পাম অয়েল বাগানের মাঝে উপরে উঠছি। ভয় করতেছে এই সাপ, এই এটা কিরে সাপ না কিরে? আমারে ব্যথা দিয়েছে, তারে দোষী নাই আমার কপালে আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমরা মালয়েশিয়া জোহর বারুতের পাম বাগানে চলে আসছি। হ্যাঁ, আমরা তিনজন একই সাথে পাম বাগানের উপরে উঠছি। আমরা এই জায়গার মাঝে দেখতেছি মানে পাহাড়ি মুরগগুলা দেখতেছি, পাহাড়ি কোনো মানুষ দেখতে পারতেছি না। এই যে দেখেন আমার সাথে একজন আছে আমার পিছনে, নাম হলো সুহেল, আর এর পিছনে আমার ভাগিনা হলো তোমার সৈয়দ মিয়া। তো সবাই সাথে থাকুন, দেখুন। আমরা এখন যে পরিমাণে আসছি এই পরিমাণে অন্য কোনো সাইডে কোনো ঘর নাই, বাড়ি নাই, একদম মানে শুধু পাহাড় আর পাহাড়। এর পাশে হচ্ছে সিঙ্গাপুর, এর পাশে হচ্ছে ইন্দোনেশিয়া। তে আপনারা দেখতে পাচ্ছেন সবাই। আমার ভাগ্নে আসে নাই, এই সুহেল মিয়া আইছে, যে সুহেল আমার সাথে আসছে। হ্যাঁ, আরে নারিকেলের জন্য আমরা পাম অয়েল বিতে আসছি, কিন্তু অনেক ভয় করতেছে যদি সাপের ভয়টা বেশিরভাগ, কারণ মালয়েশিয়া। হ্যাঁ,
কোনো সমস্যা নাই।
না, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে কিছু আশঙ্কা করা যাচ্ছে। I high রে, হই মুরুগ রে, হই যে একটা মুরুগ দেখা যাইতেছে, এটা পাহাড়ি মুরুগ। হো দে, ও দে ধরতেছে, ও দে, তোরা আমি খবর দেখাইতাম হোসেন। যাক, অসংখ্য ধন্যবাদ, আমার কাছে খুব ভালো লাগলো পাম অয়েল বাগানটা। কিন্তু আমরা আশা করি এই পর্যন্ত আমাদের সাথে কোনো সাপের কোনো সাক্ষাৎ হয় নাই, আর আল্লাহর রহমতে যাতে কোনো সাপের কোনো সাক্ষাৎ না হয়। মানে সবাই মানে না করছে যে আমরা পাম অয়েল বাগানের ভিতরে যাতে না যাই বা ভিতরে যাতে প্রবেশ না করি, সাপের আশঙ্কা বেশি, কারণ আমাদের হাতে কোনো অস্ত্র নাই এই জন্য। তারপর আমরা আসছি, কারণ আমরা বাঙালি, আমরা কিন্তু একটা পাওয়ার আছে, এই পাওয়ারটা নিয়ে আমরা এই পাম অয়েলের বাগানে ঢুকছি। আমরা সর্বমোট তিনজন ঢুকছিলাম পাম অয়েলের বাগানের ভিতরে, কিন্তু একজন মানুষ এখন আমরা পাইতাছি না। আমার বাইকনার আমি পাইতাছি না, কই আছে যে আমরা দুইজন কিন্তু আছি ঠিকই, কিন্তু আমরা আরেকজন পাইতেছি না। দেখতেছি মানে কোথায় আছে, মানে অনেক ভিতরে ঢুকছিলাম তো পাই নাই, তো এখন খুঁজতে বের হইছি। আমরা পাহাড়ে ঘুরতে ঘুরতে আমাদের বাগিনাকে আমরা হারায় ফেলাইছিলাম, এই মুহূর্তে পাইছি আমরা বাগিনারে। এই যে দেখো মামু, তুমি কই আছলা? তোমারে তো দিয়ে আমরা মাথা খারাপ হয়েছে গা।
না, ভিতরে নাই।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।